আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। নতুন নিয়মে কিন্তু খুব সহজে আপনারা ডিলিট করতে পারবেন। আগে কিন্তু আপনাদের দেখেছেন কোনো হেল্প সেন্টারে গিয়ে এটা ওটা করার পরে কিন্তু আপনারা ডিলিট করতে পারতেন, কিন্তু অনেকজন হয়তো সমস্যা হচ্ছিল। এবার নতুন নিয়মে কীভাবে আপনারা ডিলিট করবেন সেটা আমি আপনাদের দেখাবো। যেরকমভাবে আপনারা ফেসবুকের অ্যাকাউন্ট ডিলিট করেন ঠিক ওইরকমভাবেই কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। এবার কীভাবে করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাচ্ছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের যে ইনস্টাগ্রামের অ্যাপটি রয়েছে ওই ইনস্টাগ্রাম অ্যাপটিকে ওপেন করবেন। যেহেতু আমি এখানে কী করবো, ইনস্টাগ্রামে যে অ্যাপটি রয়েছে ওই অ্যাপটিকে আমি ওপেন করছি। আপনি ইনস্টাগ্রামের অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু শো হবে আপনাদের ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের। এবার এখানে নিচের দিকে দেখবেন প্রোফাইলের আইকন থাকবে, এই অপশানে ক্লিক করবেন, বা ওপরের দিকেও আপনাদের থাকতে পারে প্রোফাইলের আইকন। ওই অপশানে ক্লিক করার পর ঠিক আপনারা এরকম ধরনের ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন আপনাদের ইনস্টাগ্রামের মধ্যে। এবারে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন সেটাই দেখাবো। তার জন্য এখানে উপরের দিকে দেখবেন থ্রি লাইনের অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে দেওয়া থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। মাত্র দুই মিনিটের মধ্যে কিন্তু এই কাজটি করতে পারবেন। করার পর এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার বলে দেওয়া রয়েছে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক আপনাদের যেরকম ফেসবুকের মধ্যে ওপেন হয় ওইরকমভাবে কিন্তু আপনাদের ইনস্টাগ্রামে ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের পার্সোনাল ডিটেলস দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে দেখবেন একটা অপশান থাকবে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখানে আপনাদের ডিঅ্যাক্টিভেট অর ডিলেশন যেটা রয়েছে এটা আপনারা সিলেক্ট করবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের যে ইনস্টাগ্রামের আইডিটি রয়েছে ওটাকে সিলেক্ট করবেন। আমি ইনস্টাগ্রামের আইডিটিকে সিলেক্ট করছি, আপনারা সিলেক্ট করবেন। করার পর এখানে আপনাদের এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো করবে। এখান থেকে আমি যেহেতু অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করবো না, আমি ডিলিট করবো ডাইরেক্টলি, তার জন্য আমি কী করবো, ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এই কন্টিনিউর অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের জিজ্ঞেস করবে যে কী কারণের জন্য আপনারা ডিলিট করতে চান আপনাদের ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটি, সেটা আপনাদের এখানে জিজ্ঞেস করবে, এখান থেকে আপনারা দিয়ে দেবেন। এবার ধরুন অন্য কিছু হচ্ছে সেটা আপনারা দিতে পারেন, হয়তো আপনারা কোনো সেকেন্ড অ্যাকাউন্ট খুলতে চান সেটার কারণেও কিন্তু আপনারা এখানে ডিলিট করতে চান, সেটাও কিন্তু করতে পারবেন। এবং হয়তো আপনাদের প্রাইভেসির কারণে সেটা ডিলিট করতে চান সেটাও করতে পারবেন। হয়তো আপনারা এখানে লং টার্ম এখানে না থাকতেও পারেন, সেটাও আপনারা করতে পারেন। যেহেতু আমি এখানে কী করবো অন্য কিছু, এটা আমি সিলেক্ট করার পর এখানে সিম্পলভাবে কন্টিনিউ অপশানে ক্লিক করছি, আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের পাসওয়ার্ডটি দিতে হবে, ইনস্টাগ্রামের যে পাসওয়ার্ডটি ওটা আপনারা দিয়ে দেবেন। আর না জেনে থাকলে পরে এখানে কী করবেন, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। যেহেতু আমি পাসওয়ার্ডটি দিচ্ছি তারপর আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এবার পাসওয়ার্ডটি যখনই দেবেন, দেওয়ার পর এখানে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকমভাবে আপনাদের ডিলেটের অপশান কিন্তু দিয়ে দেবে, ডিলেট অ্যাকাউন্টের অপশান দেবে। এই ডিলেট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের সেই ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটি কিন্তু এখানে পার্মানেন্টলি কিন্তু আপনাদের ডিলেট হয়ে যাবে, কনফার্ম কিন্তু এখানে করে দেবে। এখান থেকে দেখতে পারবেন অটোমেটিকই কিন্তু আপনার লগ ইন হয়ে যাবেন বা লগ আউট কিন্তু হয়ে যাবেন আপনাদের এই ইনস্টাগ্রামের আইডি থেকে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে ইনস্টাগ্রামের মধ্যে অ্যাকাউন্ট ডিলিট করতে হয়, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন।